আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো লাউএর হালুয়া। চলুন তাহলে রেসিপিটা চালু করি, আপনারা দেখুন আর দেখে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপির জন্য এখানে নিয়ে নিয়েছি একটা আমি লাউ। লাউটাকে ছিলে ভালো করে ধুয়ে গ্রেট করে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
লাউ ভালো করে গ্রেট করে নিয়েছি। এবারে এটাকে ঘিয়ের মধ্যে হালকা ভেজে নেব। এখানে আমি কড়া চাপিয়ে দিয়েছি, কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দেব আমি ঘি। ঘি ভালোভাবে গরম হয়ে গেছে, তারপর দিয়ে দেবো আমি গ্রেট করে রাখা লাউ। লাউ ঘিয়ের সাথে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে এটাকে হালকা ভেজে নেব।
ঘিয়ের সাথে হালকা নাড়াচাড়া করার পর ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি দুধ। দুধটাকে আমি প্রথমেই ফুটিয়ে রেখেছিলাম। আমি এখানে পাঁচশো গ্রাম দুধ দিয়েছি, আপনারা পরিমাণ মতোই দুধ দিবেন, কেন যেমন লাউ, যে লাউয়ের পরিমাণ যত হবে তত পরিমাণ দুধ দিবেন। এতে লাউয়ের মধ্যে তো দুধটা দিয়ে দিলাম, এবারে দুধটাকে ফুটতে দেবো আর লাউটাও সিদ্ধ হবে, দুধটাও ফুটতে থাকবে। পরে দেখবেন যে দুধটাও শুকিয়ে গেছে, লাউটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তাহলে দুধটা ফুটতে থাক, তারপরে আমি দেখাচ্ছি। দুধ কিছুক্ষণ ফুটাবার পর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ড্রাই ফ্রুটস। এখানে নিয়েছি আমি কাদাম, পেস্তা আর কিশমিশ দুধের মধ্যে দিয়ে দেব। ভাবে একটু নাড়িয়ে নেব। দেখুন এখানে দুধটা কতটা কমে গেছে আর লাউটাও এখানে ভালোভাবে গলে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি চিনি।
চিনি আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন, পছন্দ অনুসারেই আপনারা কিন্তু চিনি দিবেন। আর লাউয়ের পরিমাণ অনুযায়ী চিনি দেবেন। আমি এখানে ছোটো বাটির এক বাটি চিনি নিয়েছি, কেন আমার এখানে লাউটা একটু কম বলে আমি এখানে কম চিনি ব্যবহার করেছি। আপনাদের যদি লাউয়ের পরিমাণ বেশি থাকে আপনারা বেশি চিনি ব্যবহার করবেন। এবার চিনিটাকে দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। দুধটা একদম শুকিয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে ভালোভাবে আরেকবার মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি খোয়া। খোয়াটা দিয়ে দিয়েছি। এবারে ভালোভাবে খোয়াটাকে মিশিয়ে দেব। লাউয়ের হালুয়াটা এদিকে রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। নামিয়ে আপনাদেরকে প্লেটে ঢেলে দেখাচ্ছি। প্লেটে বের করার পর আমি উপর থেকে সামান্য ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিয়েছি। আপনারা তো পুরো রেসিপিটা আমার দেখলেন, আমি কেমন করে কি বানালাম, আপনারাও বানাবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর নিচের বেল বাটনটা দাবিয়ে দিবেন।